নিশুর মাথায় এক হাত অবধি ঘোমটা। ঘোমটার আড়ালে নিশু দেখতে পারল একটি লম্বা চওড়া ছেলে দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিশুর বুঝতে আর বাকি রইল না যেটা রাহুল। বিধিবদ্ধ নিয়ম অনুসারে নিশু উঠে গিয়ে সালাম দিল, আবার নিজের জায়গায় গিয়ে বসল। রাহুল একটু পর বিছানায় বসে নিশুর ঘুমটা সরিয়ে তার সুন্দর চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিশু তার নির্বাক চাহনি মুগ্ধ হয়ে গেছে। রাহুলের চোখের ভাষা নিশু ইতিমধ্যে বুঝতে পেরেছে এটা কিসের ইঙ্গিত। মানুষটির হয়তো আমাকে পছন্দ করেছে। পরক্ষণে আকাশের কথা ভেবে কিছুটা পিছিয়ে বসল নিশু। তার পিছুটান দেখে রাহুল বলল, আপনি এইভাবে ভয় পাবেন না প্লিজ, আর আপনার হাতটা দিন এই দিকে। নিশু নিজের ভ্রু কুচিয়ে ভাবছে কি করবে। আকাশের কথাকে জানাবে রাহুলকে, না সবারের মতো রাহুলের কাছ থেকে কথাটি এগিয়ে যাবে? এভাবে কি লোকটাকে ঠকানো ঠিক হবে? রাহুলের ভয় নিশু কেঁপে উঠল। কি হলো, হাতটা দিন। আচ্ছা, আপনি কি এত ভাবছেন? নিশ্চুপ। আমি আপনার মনে যতদিন না পর্যন্ত জায়গা করতে পারবো ততদিন আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমি আপনার থেকে দূরে থাকব। এবার হাতটা দিন। রাহুলের কথা শুনে নিশু একটু চিন্তামুক্ত হলো। হাতটা রাহুলের দিকে। রাহুল নিশুর হাতে একটা বক্স ধরিয়ে দিল। নিশু জানেও না এর মধ্যে কি জিনিস আছে। বক্স হাতে দেওয়ার পর পর রাহুল নিশুকে উদ্দেশ্য করে বলল, এই আপনার পেটের ওই দাগটা কিসের? নিশ্চুপ। এইভাবে পেরে চুপ বসে থাকবেন না, আমাকে বলুন ওটা কিসের দাগ? কৌতূহলী সরে। নিশুর কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে। টেনশনের নিশুর হার্টবিট বারবার বাড়ছে আর কমছে। তারপর এই রাহুলের এরকম রুক্ষ ব্যবহার নিশু ভয়ে পুরো চুপসে গেছে। কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, আপনি মনে মনে যা সন্দেহ করছেন ঠিক সেটা আমার জীবনে ঘটেছে কোনো এক সময়। প্লিজ আমাকে ক্ষমা করে দিন। এই কথাটা আমাকে বিয়ের আগে বলেন না কেন? আর আপনার ফ্যামিলি আমার ফ্যামিলির কাছে কথাটা লুকিয়ে রাখলো কেন? দেখুন, আমি আপনাকে কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু কথা বলার সেরকম কোনো সুযোগ পাইনি। আমার ফ্যামিলি এই বিষয়ে কিছু জানে না। আপনি কি আমার সাথে ফাজলামি মারেন? আপনার ফ্যামিলি কেন এত বড় কথাটি গোপন করলো তার উত্তর আপনার বাবাকে দিতেই হবে। প্লিজ আপনি না জেনে আমার পরিবারের সম্পর্কে বাজে কথা বলিবেন না। আমার কথাটি শুনুন আগে, তারপর আপনি বিচার করেন এতে আমার ফ্যামিলির কোনো দোষ ছিল নাকি। তারপর নিশু ভয় জড়ানো কণ্ঠে রাহুলকে সব কথা খুলে বলল। রাহুল নিশুর কথাগুলো তাচ্ছিল্য ভাব নিয়ে চুপচাপ শুনছিল। কথা বলা শেষ হলে নিশু একবার রাহুলের দিকে তাকালো। সে বুঝতে পারল লোকটি আমাকে সহ্য করতে পারছে না।
আপনার কাহিনী বলা যদি শেষ হয়ে থাকে তাহলে আমার কিছু কথা আছে এখন। জি বলুন। আপনি এই কাজটা একদম ঠিক করেননি, আর আমি আপনাকে কোনোদিন নিজের বউ হিসেবে মানতে পারবো না। এইভাবে বলছেন কেন আপনি? এই কাজটার জন্য কি শুধু মেয়েরাই দায়ী? ছেলেদের কোনো দোষ নেই? একটা ছেলেকে অন্ধবিশ্বাসের পরিণাম আজ আমার জীবনকে অন্ধকারে টেনে দিচ্ছে। দেখুন, আপনি কাকে অন্ধবিশ্বাস করছেন কি না সেটা আপনার ব্যাপার। আপনি ও আপনার পরিবারকে কোনোদিন আমি ক্ষমা করতে পারবো না। আচ্ছা, আপনাকে আর কি প্রমাণ দিলে আপনি বিশ্বাস করবেন যে আমার ফ্যামিলির এই বিষয়ে কিছু জানি না? কোনো প্রমাণ দেওয়া লাগবে না। নষ্টা মেয়েরা এইসব করে ফ্যামিলি জানানোর প্রয়োজন মনে করে না। বা আপনার মনও যে আকাশের মতো নোংরা, তার প্রমাণ আপনি নিজে দিয়ে দিলেন। এই দেখুন, আপনি আমাকে আপনার আকাশের সাথে তুলনা করবেন না। আচ্ছা, তুলনা বা নাই দিলাম। আপনি আল্লাহকে বিশ্বাস করেন? অবশ্যই করি। সেই জন্য এখন আপনার মুখোশের আড়ালে সত্যি কথাটা আমার সামনে বেরিয়ে আসলো। যদি আল্লাহকে মানেন তাহলে হয়তো আপনি কোনো মেয়ের জীবন এইভাবে নষ্ট করেছেন, তার শাস্তি আল্লাহ আমার মাধ্যমে আপনাকে দিচ্ছেন। কি বলতে চাচ্ছেন আপনি? আমি আকাশের মতো ক্যারেক্টারলেস? জি না, আমি শুধু আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি একটি বাণী, যে যেমন কর্ম করবে তার ভাগ্য তেমন কিছু তাকে ভোগ করাতে হবে। এই দেখুন, আপনার এই নীতি কথা বন্ধ করুন। আমার জীবনে কেউ কোনোদিন আসেনি। সত্যি কি তাই? ধর্মীয় গ্রন্থ ছুঁয়ে এ কথাটি বলতে পারবেন? বলতে পারবেন কি কোনো মেয়ে এই পর্যন্ত আপনার জীবনে আসেনি? বলতে পারবেন কি কোনো মেয়ে আপনাকে ভালো লাগেনি? বলতে পারবেন কি কোনো মেয়েকে আপনার ভালো লাগেনি? নিশ্চুপ। কি হলো, চুপ করে আছেন কেন? বলুন আমাকে। আসলে তা বলার মতো কোনো শব্দ আপনার নেই। আপনি মানুন বা নাই মানুন, আমি যদি আপনার কাছে চরিত্র নারী হয়, আপনিও আমার কাছে চরিত্রহীন পুরুষ। আপনি নিজের ভাষা সংযত করুন, না হলে আমি গায়ে হাত তুলতে বাধ্য হব। আমার জীবনে কেউ কোনোদিন আসেনি, আর আমাকে চরিত্রহীন বলার আগে নিজেকে দেখুন। যে এত নীতি কথা বলছি, কাউকে ঠকালে কি শাস্তি হয় এটা হয়তো আপনি জানেন। জানি। যদি জানেন তাহলে বুঝতে পারছেন এর শাস্তি। কালকে আপনার বাবা মা বা ফ্যামিলির কাউকে বলে আপনাকে নিয়ে যেতে বলবেন। আপনার সাথে আর যাই হোক সংসার করতে পারবো না। আমার বাবা মা ডাকার কোনো প্রয়োজন নেই। আপনার যদি এই চিন্তাধারা হয় তাহলে আমি আপনাকে আর কষ্ট দেব না। নিজেই ডিভোর্স দিয়ে আপনার জীবন থেকে চলে যাব। পারলে আমাকে মাফ করে দিন, আমি আপনারে কখনো মাফ করব না। এই বলে রাহুল রুম থেকে বেরিয়ে গেল। নিশু রাহুলের মুখ পানি এখনও চেয়ে আছে। নিজের চোখ দুটি দিয়ে অসহ্য পানি গড়িয়ে পড়ছে নিশুর। আকাশের থেকে বড় ধাক্কা আজ রাহুল দিল তাকে।
এদিকে রাহুল রাগে ফোপাতে ফোপাতে বারান্দায় এসে দাঁড়ালো। শীতের কুয়াচ্ছন্ন রাতে ঠান্ডা বাতাস রাহুলের শরীর গিয়ে বাঁধছে, বারবার স্মরণ করিয়ে দিচ্ছে নিশুর সশক্ত কথাটি, চরিত্রহীন পুরুষ। রাহুল নিজের কাছে প্রশ্ন করতে থাকলো, সত্যি কি আমি চরিত্রহীন? এই প্রশ্নটি মাথায় নিয়ে রাহুল ভাবতে লাগলো 4 বছর আগের কথা।